শ্রীরামপুর থেকে সিঙ্গুরের দূরত্ব তো খুব ভীষণ বেশি নয়। এই সিঙ্গুর বামফ্রন্ট সরকারের পতনের অন্যতম একটা কারণ ওখানে তো বলাই চলে। তো এই সিঙ্গুরে যদি শিল্পটা আজকে হতো, শ্রীরামপুরের চেহারাটা বদলে যেত।
সেটা বটেই। শিল্প হলে শুধুমাত্র সিঙ্গুর কেন, বিভিন্ন জায়গায় আমাদের যে আইডিয়া ছিল সেখানে যদি শিল্প হতো তাহলে বহু মানুষ তাদের কর্মসংস্থান বাড়তো। এবং অবশ্যই যে কথা আমরা বলছি, কর্মসংস্থানের অভাবের কারণে যে ছেলে মেয়েকে তার বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, বুদ্ধদেব ভট্টাচার্য যে কথা বলে গেছিলেন যে এখন যদি আমরা এই কাজটা না করতে পারি লাখে লাখে আমার ছেলে মেয়ে বাইরে যাবেন, এবং সে তো ভবিষ্যৎবাণীর মতো সঠিক হয়েছে। তো যদি সত্যিকারের আমরা কর্মসংস্থান করতে পারতাম, অবশ্যই সেখানে কৃষি জমিকে আঘাত না করে, কৃষকের যে সেন্টিমেন্ট, কৃষকের যে ভালোবাসা, তার যে নির্ভরতা, সেটাকে নষ্ট না করে যদি আমরা করতে পারতাম শিল্প, আমার মনে হয় অবশ্যই অনেক মানুষ উপকৃত হতেন।
আচ্ছা, আমি একটা সম্ভাব্য দিক ধরে একটা প্রশ্ন করব। দীপ্সিতা ধর শ্রীরামপুরে জিতে গেল, আমরা এক্ষেত্রে
আমার মুখে ফুল চন্দন পড়ে।
আমরা এক্ষেত্রে দেখেছি বিভিন্ন এখন যে শাসক দল রয়েছে বিভিন্ন লোকসভা নির্বাচন থেকে তাদের এরকম ইয়াং ক্যান্ডিডেট বা অভিজ্ঞ ক্যান্ডিডেটরা তারা জিতে যায়, তা মানে ভোটের সময় তাদেরকে দেখা যায়, তারপরে আর সারা বছর দেখা যায় না, স্থানীয়রাই অভিযোগটা করে। দীপ্সিতা ধরের ক্ষেত্রেও কি মানে এরকম কিছু হবে? দীপ্সিতা ধরকে কি জেতার পর শ্রীরামপুরে দেখা যাবে? দেখা যাচ্ছে লোকসভা নির্বাচন তাকে প্রার্থী ঘোষণার পরে সে শ্রীরামপুরে একেবারে মাটি আঁকড়ে ধরে চলে এসেছে, কি মানে জেতার পর কি মাটি আঁকড়ে পড়ে থাকবে?
আমি তো বাসিন্দা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রেরই, আমার বাড়ি নিশ্চিন্দায়, আমার বাড়ি ডোমজুড় বিধানসভা কেন্দ্রের আন্ডারে আসে, এবং আমি ওইখানেই আমার স্কুল বড় হওয়া সমস্তটা। এবং এইবারের পঞ্চায়েত নির্বাচনেও আমি কাউন্টিং এজেন্ট পর্যন্ত ছিলাম। মা নির্বাচন লড়েছেন, আমার বৌদি নির্বাচনে লড়েছেন, আমার বন্ধুরা, বোনেরা বোনেরা ভাইয়েরা সবাই এবার বিভিন্ন জায়গায় নির্বাচন লড়েছিল এবং ওদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। আমি বলবো যে মানুষ জিতলেন সে মানুষকে এলাকায় দেখা গেল না, চলো এলাকায় দেখা গেল না, আমি বুঝলাম তারা খুব দিল্লি গেছিলেন, দিল্লিতে গিয়ে সংসদে খুব সওয়াল জবাব করেছেন। আমি চাইবো এটাও মানুষ একটু দেখুক, যে মানুষকে আমি সংসদে পাঠালাম সে মানুষ সংসদে শ্রীরামপুরের ঘটনা নিয়ে, শ্রীরামপুরের বঞ্চনা নিয়ে, শ্রীরামপুরের যন্ত্রণা নিয়ে কতগুলো সওয়াল করেছেন পার্লামেন্টের ভিতরে। পার্লামেন্ট তো শুধুমাত্র জল কল লাইটের কথা নয়, পলিসিগত চেঞ্জেস, আমার একটা দেশ কিভাবে চলবে, তার ফিলোসফি কী হবে, তার দর্শন কী হবে, সেটা নির্ধারণ করে পার্লামেন্ট। সেখানে আমার জনপ্রতিনিধিরা, শুধুমাত্র কল্যাণবাবু না, কল্যাণবাবু সহ বাকিরা, তারা কতটা কি করতে পেরেছেন। আমরা নির্বাচনে জিতি অথবা না জিতি, ভারতকে বাঁচানোর প্রশ্নে দিল্লি হোক অথবা কলকাতায় হোক আন্দোলনের মধ্যে ছিলাম। এই এই গত মানে দু হাজার একুশ থেকে আজকে দু হাজার চব্বিশ পর্যন্ত এমন একটা মাসও হয়তো যায়নি যে মাসে আমরা কোনো না কোনো কারণে রাস্তায় নামিনি। ফলে আমরা তো রাস্তারই লোক, আমরা রাস্তাতেই থাকবো, জিতলেও থাকবো, না জিতলেও থাকবো।
বামেদের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি, এক সেকেন্ড লাস্ট প্রশ্ন এটা, বামেদের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে একটা শিক্ষিত মানুষদের বাম রাজনীতিতে অংশগ্রহণের আধিক্য বেশি, এবং এক্ষেত্রে সংসদীয় রাজনীতিতে আমরা জানি যে একটা শিক্ষিত ব্যক্তি সে আইনের বিষয়ে সে সংসদে গিয়ে সঠিকভাবে তুলে ধরতে পারবে তার এলাকার প্রশ্ন। এই এই বিষয়ে আমরা যদি দীপ্সিতা ধরকে, এটা এটা বরাবরই এসেছে যে দীপ্সিতা ধর কতটা যোগ্য, সাধারণ মানুষও বারবার বলেছে। এই নিয়ে তোমার কেমন লাগে যখন সবাই বলে যে দীপ্সিতা ধর?
দেখো, আমার কাছে না শিক্ষার পরিভাষাটা আমার ডিগ্রি না। তুমি সেভাবে দেখতে গেলে তো কল্যাণ ব্যানার্জিও শিক্ষিত মানুষ, তিনি আইনজীবী, অথচ তিনি কি তার এলাকার যে শিক্ষিত বেকার যুবক তার জন্য কিছু করলেন? ফলে শিক্ষাটা শুধুমাত্র না ডিগ্রি দিয়ে হয় না, শিক্ষাটা চেতনা থেকে হয়। আমি বই পড়লাম, অনেক ইতিহাস পড়লাম, বিজ্ঞান পড়লাম, ভূগোল পড়লাম, অথচ আমার পাশের ছেলেটা বা মেয়েটা তার টিফিন বক্সে খাবার আছে কি নেই সেটা দেখার প্রয়োজন আমি মনে করলাম না, সে শিক্ষার কোনো গুরুত্ব নেই। আমাদের এসএফআইতে এটা শেখানো হয়। এসএফআই করার প্রাথমিক শর্ত হলো এটাই, তুমি যে ক্লাসে বসবে তুমি তোমার আশেপাশে দেখবে তোমার পাশের ছেলেটার টিফিন বক্সে খাবার আছে কি নেই, যদি না থাকে তোমার খাবার ভাগ করে দেওয়াটা এসএফআই হওয়া তোমার প্রাথমিক শর্ত। আমরা চাই মানুষ যেন এই শিক্ষায় শিক্ষিত হন। এই কোভিডের সময় আমরা দেখেছি রেড ভলেন্টিয়ার, আমরা যারা তুমি বলছিলে নির্বাচনে আমরা হেরে গেছি, গোহারা হেরে গেছি, শূন্য পেয়েছি, ঠিক তো, একদম ঠিক। তারপরে আমরাই তো আবার ওই লাল গেঞ্জি পরে মানুষের কাছে পৌঁছে গেছি, অক্সিজেন নিয়ে গেছি, খাবার নিয়ে গেছি, কমিউনিটি ক্যান্টিন চলেছে। কারণ আমাদের শিক্ষাটা ওইটা, আমাদের শিক্ষাটা ওই শস্যের সুষম বন্টন, সম্পদের সুষম বন্টন, প্রত্যেক মানুষের একসাথে ভালো থাকা, মানুষ যেন সেই শিক্ষায় শিক্ষিত হন এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের কথা, জনগণের কথা বলতে পারেন।
একটা বিষয়, নির্বাচনী বন্ড তালিকাটা প্রকাশ করেছে অবশেষে, এবং যে টাকার পরিমাণটা দেখা যাচ্ছে, কি বলবে এই নিয়ে?
যত কালা ধন, যত ব্ল্যাক মানি নরেন্দ্র মোদীরা বলেছিলেন, সমস্ত ব্ল্যাক মানি ফিরে এসছে। অনলি ডিফারেন্সই সেগুলো আমাদের কাছে ফিরে আসেনি, আমাদের ব্যাংকে পনেরো লাখ টাকা হয়ে ফিরে আসেনি, ওই ওই ইলেকটোরাল বন্ড হয়ে সেগুলো তৃণমূল BJP র কাছে গেছে। কত কোটি টাকা বলো তো, কত কোটি টাকা? পাঁচশো কোটি টাকার ভ্যালুয়েশনের একটা কোম্পানি, সে ছ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড কিনছে, কোথা থেকে আসে টাকা? এ আর উৎস কি? এখন তো ধরা পড়েছে, এখন তো লেজে গোবরে অবস্থা হবে।
এবং ইডি এদের কাছে যায় না,
যাবে না, কারণ কারণ ইডি তো জানে, ইডির মাথার ওপর যারা বসে আছেন তারা সবাই জানেন। তুমি যদি ইডি সিবিআই এর কনভিকশন রেট দেখো, ইটস মানে নেক্সট টু নাল, কনভিকশনই হয় না। বিভিন্ন লোককে জেলে পড়ে তাকে ভয় দেখায়, পার্টি বদলালে ভালো, নাহলে সে জেলের মধ্যে থাকে, তাকে তাকে সাজা দেয় না।
এবং যে কোম্পানিগুলোর নাম সামনে আসছে, বেশ কিছু কোম্পানি কিন্তু অলরেডি ইডির নজরে ছিল।
কিন্তু এখনও তাদের তাদের ওপর কোনো কিছু তারা করেনি, এখনও কোথাও আমরা শুনি তাদেরকে জেলে ঢোকানো হয়েছে। বরং আমরা দেখলাম যে সিরাম কোম্পানি যারা এই ভ্যাকসিন তৈরি করলেন, তারা একটা মোটা অঙ্কের টাকা BJP কে দিয়েছেন। বিভিন্ন জিনিস দেখা যাচ্ছে, কোনো একটা কোম্পানি, যে কোম্পানি বেশ মোটা অঙ্কের টাকা দিয়েছেন, তারা একটা বড় বরাত পেয়েছেন গুজরাটে এই পেট্রোলিয়ামের। ফলে এই যে আমার আমাকে কতটা বোকা বানিয়ে আমাকে আমাকে চোখের সামনে কখনো মন্দির দেখিয়ে, কখনো মসজিদ দেখিয়ে, কখনো সিএ দেখিয়ে আমার ভোটটা নিয়ে নিচ্ছে, আর আমার টাকায়, গরিবের টাকায় তারা আরও বেশি ফুলে ফেপে উঠছেন, তাদের টাকায় BJP চলছে। এই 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 politics এর, এই রাজনীতির বন্ধ হওয়া উচিত।
এটাই তো প্রশ্ন, সাধারণ মানুষ কি এটা বুঝবে?
সে দায়িত্ব আমাদের, মানুষের কাছে পৌঁছানো। এ কথা তুমি বলতে পারো হয়তো আজকে বুঝবে না, হতেই পারে, যতদিন না বুঝবে ততদিন আমরা বলবো, এর তো কোনো শেষ নেই। আমি ওই উদাহরণ সবসময় দিই, যে সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছেন বিধবা বিবাহ করতে হবে, কতজন মানুষ মানছিলেন? মানেননি তো। কিন্তু উনি ওনার সঠিক পথটা ছাড়েননি, আমরাও আমরা সঠিক পথ ছাড়বো না।